পুরোপুরি মানে আজকে সকালের দিকে মানে 12টার দিকে বৃষ্টিতে পুরা খুলনা শহরের অবস্থাই এখন এরকম। কারেন্ট নাই, রাস্তায় পানি উঠছিল বেশ, কিন্তু এখন পানি অনেকটা টেনে গিয়েছে, এর ফলে হাঁটা যাচ্ছে, কিন্তু কারেন্ট নাই, অন্যরকম ফিলিংস। এবং মানে কারেন্ট না থাকলেও বা বৃষ্টি পড়েছে তো সেই জন্য ফিলিংসটা বেশ ভালো। দেখতেই পাচ্ছেন। আসলে অনেক সময় এরকম ওয়েদার ভালোই লাগে। ছোটোবেলা দেখতাম যে কারেন্ট থাকতো না, ফোন থাকতো অন্ধকার এরকম। তো কে কী ফিল করলো জানি না, I am really enjoyed it, I am really enjoying it. আপনারা জানাবেন আপনাদের কোন কোন এলাকায় আপনারা যেখানে থাকেন সেখানে আজকে বৃষ্টি হয়েছে কিনা, বা লাস্ট কবে এরকম গুমোট বাট আনন্দদায়ক আবহাওয়া পেয়েছেন, উপভোগ করেছেন। ধন্যবাদ।